হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনারা কিভাবে কবুতর দেখে ছেলে মেয়ে বা নরমাদি চিনতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা, যারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আমার হাতে এই যে একটি কবুতর দেখতে পাচ্ছেন, এটি আসলে একটি নর কবুতর। তো নর কবুতরের বৈশিষ্ট্য বা কি দেখে আপনারা একটি নর কবুতর চিনতে পারবেন এবং মাদি কবুতরের বৈশিষ্ট্য বা কি দেখে আপনারা একটি মাদি কবুতর চিনতে পারবেন সেটি আজকে আমি ক্লিয়ার করে দেব। এবং অনেকের আছে কবুতর দুইটা দেখতে সম্পূর্ণ একই রকম, কিন্তু আপনারা নরমাদি চিনেন না, তো তারাও সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো নর কবুতরের দেখবেন প্রথমে গলাটা মোটা, এটা দেখুন কবুতরের নর কবুতরের গলা মোটা হবে। এই যে একটি নর কবুতর, গলাটা মোটা, এক নাম্বার বৈশিষ্ট্য। এইভাবে আপনারা ধরলে বুঝতে পারবেন এটি নর কবুতর, গলাটা মোটা হবে। এবং দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কবুতরটিকে এইভাবে ধরার পরে এইভাবে এইভাবে দিলে কবুতরটা থাকবে না, এইভাবে দিলে কবুতরটা পড়ে যাবে, এইভাবে দিলে কবুতরটা পড়ে যাবে। এবং তিন নম্বর যে বিষয়টা, এই নর কবুতরটা বা যে কোনো কবুতর যে যখন জল খাবে তখন দেখবেন নর কবুতররা এই ঠোঁটটা এই ঠোঁটটা সম্পূর্ণ জলের নিচে ডুবায় তারপরে জল খাবে। এই যে তিনটা বৈশিষ্ট্য বললাম বা এই তিনটা যে কারণ, এই তিনটা যদি কোনো কবুতরের মধ্যে থাকে সেটি নর কবুতর। তো এখন আমি দেখাবো মাদি কবুতর আপনারা কিভাবে চিনবেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন আরেকটা কবুতর, এটি মাদি কবুতর। তো এটির দেখুন গলাটা কত চিকন, এটি মাদি কবুতর। তো মাদি কবুতর আপনারা কিভাবে চিনবেন বা মেয়ে কবুতর কিভাবে চিনবেন? তো প্রথমে আপনারা লক্ষ্য করবেন এর গলাটা চিকন হবে। এর গলাটা এইভাবে ধরলে আপনারা বুঝতে পারবেন গলাটা অনেক চিকন, এই যে এক নাম্বার বৈশিষ্ট্য। দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে কবুতরটিকে এইভাবে ধরে এইভাবে ধরে আপনি এইভাবে রেখে দিলে কবুতরটা নড়বে না বা কবুতরটা উড়ে যাওয়ার চেষ্টাও করবে না, কবুতরটা ঠিক এরকমই থাকবে, দুই নম্বর বৈশিষ্ট্য। এবং তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কবুতর কবুতর যখন জল খাবে তখন এই নাকের নাক এই যে নাকটা, এই নাকের এই পর্যন্ত ডুবায়, পানিতে ডুবায় তারপরে কবুতর জল খাবে। এই যে যে তিনটা বৈশিষ্ট্য বললাম, এই তিনটা বৈশিষ্ট্য যদি কোনো কবুতরের মধ্যে থাকে তাহলে আপনারা বুঝবেন এটি একটি মাদি কবুতর। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আপনারা সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা একটি নর এবং মাদি বা ছেলে কবুতর বা মেয়ে কবুতর চিনবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy Loft-এর পক্ষ থেকে।